বেশিরভাগ দেখছি মহিলাদের, তাই তো? আমার হিরোরা কোথায় আছে তো?
Hey everyone, welcome back to my channel. আমি মাম্পি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা vlog video নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। গলা শুনেই বুঝতে পারছো গলার অবস্থা খুবই খারাপ, কারণ শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। তো আমি গেছিলাম কালকে মামার বাড়িতে। তো মামার বাড়ির ওখানে প্রতি বছরই রাখি বন্ধন উৎসবে কেউ না কেউ আসে, কোনো না কোনো সেলিব্রিটি সিঙ্গার কেউ না কেউ আসে। এইবারও তাই এসেছিলো। এইবারে এই একজন সিঙ্গার এসেছিলো, তারপরে হচ্ছে শ্রাবন্তী এসেছিলো, ঝিলিক এসেছিলো, আরও অনেকে এসেছিলো যাদেরকে আমরা দেখতে পাইনি। আমরা শুধু শ্রাবন্তী আর এই সিঙ্গারটিকে দেখতে পেয়েছি। আমার এখন এই মুহূর্তে মনে পড়ছে না এনার নামটা। তো ইনি খুব ভালো গান গেয়েছেন, আমরা খুব আনন্দ পেয়েছি। কিন্তু সুযোগ হয়ে ওঠেনি সেলফি তোলার, কারণ এখানে এত ভিড় ছিল আর এত গার্ড ছিল, যার জন্য আমরা কেউই ছবি তুলে উঠতে পারিনি। যতটুকু ভিডিও করা সম্ভব হয়েছে দূর থেকে ততটুকু ভিডিও আমরা সবাই করেছি।
या कभी अंबर से सूर्य बिछड़ता है, या कभी बिन बाती दीपक जलता है। कैसी है अनहोनी हर आँख हुई नम, छोड़ गया जो तू।
तू ही किनारा, तू ही सहारा, तू जग सारा, तू ही हमारा, सूरज तू ही तारा। जय जयकारा, जय जयकारा, स्वामी देना साथ हमारा। जय जयकारा, जय जयकारा, स्वामी देना साथ हमारा। दुनिया सारी तूने क्या कर डाला, मर गई मैं, मिट गई मैं, तो हो गई तेरी तेरी दीवानी दीवानी दुर्विपाके। चंद থাকে ওরে যাই দুর্বিপাকে, চিন্তাতে তো কাছে শান্তি নেই, এ যন্ত্রণার মন বাঁধি মন মন বাঁধিতে আয় ফিরে, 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 আয় ফিরে। সবাই একসাথে গাইবো তো নাকি?
খবরদার, খবরদার।
চাঁদ লাগে না ভালো রে নেই গো যেন নেই কিছুই করার। सपनों का साया पलकों पे आया, पल में हंसाया, पल में रुलाया, फिर भी ये कैसी नमी है।
এখানে আবার নামার সময় সব মহিলারা ওনাকে ঘিরে ধরেছেন ছবি তুলবেন বলে। আর এখানে দেখতেই পাচ্ছেন ও হাত বাড়িয়ে রেখেছে, ও হাতটা মেলাবে বলে, কিন্তু ওকে পাত্তাই দেয়নি। সেটা আবার এসে বলছে যে আমাকে তো পাত্তাই দিল না।
মাকে দর্শন করছে, তারপরেই মঞ্চে চলে যাবে।
যাই হোক, এটা কিন্তু সেরা ছিল পাত্তা না দেওয়াটা। এরই মধ্যে শ্রাবন্তী এসে পৌঁছেছে। তো এখন দেখতেই পাচ্ছ সামনে কত ভিড়, মানে গাড়িটা রীতিমতো ঢুকতে পারছিল না, সামনে থেকে এত ভিড়, মানে আসতে পারছিল না। তো আমরা ভেবেছিলাম যে এখান থেকে ভিডিওটা শুরু করব, কিন্তু মানে সামনে থেকে কিন্তু আমি এতটা পিছিয়ে গেছি মানে ঠেলাঠেলির জন্য আমি নিজেও বুঝতে পারিনি। সামনে দেখতেই পাচ্ছ তোমরা কতটা ভিড় রয়েছে, মানে ছো মেরে তুলবে আবার ছো মেরে নামবে, ঠিক আছে? মানে কোনো চান্সই নেই যে তুই একটা সেলফি তুলবে বা ভিডিও ঠিকমতো করবে, মানে কোনো চান্সই নেই। এমনভাবে ওঠালো, এমনভাবে নামালো, মানে কোনো আর কি যারা স্টেজে ছিল তারাই মানে ছবি ভিডিও যা একটু সামনে থেকে করতে পেরেছে, আর বাকিরা সব দেখেছে।
So one, two, three, the salute, Srabanti! Srabanti Chatterjee! একবার জোরে করে চিৎকার হোক, বাবা। সবচেয়ে হাততালি হোক। মঞ্চে উপস্থিত কালারফুল শ্রাবন্তী চ্যাটার্জি। বাহ বাহ, আমি সরাসরি শ্রাবন্তীর হাতে মাইক্রোফোনটা তুলে দিই।
প্রথমেই জিজ্ঞেস করবো কেমন আছো সবাই? আজকে রাখি উৎসব, রাখী বন্ধন উৎসব, একটা দারুণ শুভ দিন, একটা পবিত্র দিন। আর সেই দিনে আমি এখানে আসতে পেরেছি, আমার খুব ভালো লাগছে। আহ, একটু আগেই আমি আহ, আমার অনেক ভাই বোনেদের রাখি পরিয়ে এসেছি, আমার হাতেও পরিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। আহ, খুব ভালো লাগছে। আর কাঁচরাপাড়ার ব্যাপারে কি বলবো, আমার ছোটবেলাটা কাঁচরাপাড়ায় কেটেছে, কারণ আমার মামা বাড়ি ছিল এখানেই। আমার মামাকে হয়তো আপনারা আপনাদের মধ্যে অনেকেই চেনেন, কৃষ্ণ ভক্ত জয়ন্ত গাঙ্গুলি আমার মামা। আর এখনো আমার ছোট মাসি, আমার ভাই এখানে থাকে জোনপুরে I think. তো ছোটবেলাটায় প্রচুর দুর্গাপুজোতে আমি এখানে ঘুরেছি, ঠাকুর দেখেছি, প্রচুর খাওয়া দাওয়া করেছি। আহ অনেকটা ছোটবেলায় গেছে আমার এই কাঁচরাপাড়ায়, তো অনেক রাস্তা চেনা জানা। আমি একটু আগেই হকার্স কর্নারের ওখান থেকে আসছিলাম, একদম মানে নস্টালজিক হয়ে গেছি, কারণ ছোটবেলাকার কথা মনে পড়ে গেছে। তো আমার তো ভীষণ ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে সেটা একটু চিৎকারটা শুনতে চাই। আমি এখানে দেখেছি, দেখছি যে এখানে মহিলা সংখ্যা একটু বেশি, বেশিরভাগ দেখছি মহিলাদের, তাই তো? আমার হিরোরা কোথায় আছে তো?
কোথাও একটু হিরোদের চিৎকার হোক জোরে।
আমি তো আমার নায়িকাদের দেখছি শুধু, ওই তো আমার বাচ্চা বাচ্চা হিরোগুলো, বাহ দারুণ। এই তো, হ্যাঁ এই তো বাচ্চা হিরোদের দেখছি, আর বেশিরভাগ আমার নায়িকাদের দেখছি, আমার ছোট বাচ্চা বন্ধুদেরও দেখছি। আর আজকে থেকেই কেমন যেন পুজো পুজো লাগছে আমার দেখে, মনে হচ্ছে পুজো, দুর্গা পুজো শুরু হয়ে গেছে। আর খুব ভালো লাগছে, আপনারা আশীর্বাদ করবেন।
তারপর এখানে শ্রাবন্তীর বার্থডে সেলিব্রেট করা হয়েছে, কারণ তেরো তারিখে ছিল, তেরো তারিখে হচ্ছে শ্রাবন্তীর জন্মদিন। তো এখানে কেক আনা হয়েছে শ্রাবন্তীর জন্য।
বার্থডে সেলিব্রেট হচ্ছে। তো এখানে সবাই মানে ঘিরে রয়েছে যাতে আমরা কেউ দেখতে না পারি, আপনারাও কেউ দেখতে না পারেন, শুধু ওনারাই দেখবেন। যেহেতু ওনারাই দেখেছেন বলে ওনারাই কেকটা খেয়েছেন, আর কাউকে ডিস্ট্রিবিউট করা হয়নি কেক। আমার পাশে যে পুচকেটা ছিল সেই পুচকেটা বলছিল। তো যাই হোক, আমরা শুধু দেখেছি, দেখে হাততালি দিয়েছি, এটাই ছিল আমাদের কাজ আপাতত। কিন্তু যাই বলো, শ্রাবন্তীকে কিন্তু সুন্দর দেখতে ভাই, খুব সুন্দর। টিভিতে তো সুন্দর লাগেই, কিন্তু আমার সামনে থেকে যেহেতু দেখলাম কিন্তু খুবই সুন্দর দেখতে। তো এই কথাটা আমি একবার বলে ফেলেছি যে শ্রাবন্তীকে না কিন্তু খুব সুন্দর দেখতে, কিন্তু সামনে দুজন মানে দুজন মহিলা আমার দিকে এমনভাবে তাকিয়েছে, মনে আমি কী এমন বলে ফেললাম। ভাই সুন্দরকে সুন্দর বলেছি, আর তো কিছু বলিনি না। মানে লুকটা এমনভাবে আমার দিকে দিয়েছিল যে আমি খুব বড় একটা কথা বলে ফেলেছিলাম। তো আমার মা বলছিল পাশ থেকে যে শ্রাবন্তীকে সুন্দর না বলে ওদের দুজনকে সুন্দর বলতিস, তাহলে না বেশি খুশি হতো, তাহলে লুকটা হয়তো ওরকম তোকে দিত না।
গলার অবস্থা খুব খারাপ, ঠান্ডা লেগেছে, বসেই যাচ্ছি আমি। তাও এখানে কাঁচরাপাড়ায় আমার খুব পছন্দের জায়গা। Thank you so much. পুজো খুব ভালো কাটুক, সবাই খুব ভালো।
তো এই জায়গাটা ছিল আমার বৃথা চেষ্টা শ্রাবন্তীর সাথে ভিডিও করা। এই আমাকে বলেছিল ভিডিও করার জন্য, তো আমি ভিডিও করবো বলে সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম। তো দেখতে পাচ্ছ ছো মেরে নিয়ে চলে গেছে, আর ও এমনভাবে চিল্লিয়েছে যে শ্রাবন্তী তাকিয়েও ছিল। তারপর না এখানে কোনো একটা কারণে একটা ঝামেলা হয়ে গেছিলো কাউকে একটা নিয়ে, মানে কেউ হয়তো একটা নেশা টেশা করেছিল, যেটা আমি ভিডিও করতে পারিনি, মানে দেখতে ব্যস্ত ছিলাম, ভিডিও আমি পরে করে মানে করবো ভেবেছিলাম, কিন্তু তারা তাকে নিয়ে চলে গেছে, পুলিশে তাকে নিয়ে চলে গেছে। আর এখানে এর আলাদাই আনন্দ হচ্ছে, কারণ হচ্ছে এ নাকি শ্রাবন্তীকে ছুঁয়েছে, সেই আনন্দে মনে হচ্ছে আজকে সারা রাত ঘুমোতে পারবে না। তখন থেকে সারা রাস্তা চিল্লিয়েই যাচ্ছিলো, চিল্লিয়ে যাচ্ছিলো যে আমি শ্রাবন্তীকে ছুঁয়েছি, আমি শ্রাবন্তীকে ছুঁয়েছি। সারা রাস্তা শুধু ওর পাগলামোটা দেখবা, মানে ও কী করতে করতে সারা রাস্তায় ও গেছে।
মা কই? সেলফি তুলো, সেলফি তুলো বলে ক্যামেরা অন করে দাঁড়িয়েছে, সেলফি তুলতে পারিনি।
এখানে ছোটোখাটো একটু মেলাও হয়েছে, কারণ টুকটাক দোকান বসেছে। তাই বৌদি বলছে যেহেতু প্রতি বছর রাস্তায় করা হয়, আর রাস্তায় লোক সংখ্যা এত বেশি হয়ে যায় যে যার জন্য যানবাহন চলাচল করতে খুব প্রবলেম হয়, সেজন্য মাঠে এবছর আয়োজন করা হয়েছে। সেই জন্য মানে লোকজন মানে ভালো মতো দাঁড়াতে পেরেছে, দেখতে পেরেছে, রাস্তায় সেই জিনিসটা হওয়া পসিবল হয় না।
ওই ঠাম্মিরা যাচ্ছে ওরা।
বুড়ি পিছনে হয়ে গেল। ও মা,
দেখলে তো ওর পাগলামোটা, সারা রাস্তাও এই করতে করতেই গেছে, আমি শ্রাবন্তীকে ছুঁয়েছি, আমি শ্রাবন্তীকে ছুঁয়েছি। তারপরে চলে গেছিলাম আমার মামার বাড়িতে। মামার বাড়িতে কিছুক্ষণ বসে আমরা বেরিয়ে পড়েছিলাম ঝুলন দেখবো বলে। তো দাদা বলছিল যে এত তাড়াতাড়ি যাস না, এত তাড়াতাড়ি গেলে ঝুলনে কিছুই দেখতে পারবি না। সত্যি কথা বলতে আমরা অনেকটাই বেলা করে চলে এসেছিলাম, মানে অনেকটা তাড়াতাড়ি চলে এসেছিলাম, যার জন্য যে জ্যান্ত মানুষ সেজে বসে সেটা আমরা দেখতে পারিনি। আর এখানে ঠাকুরটা দেখো কি সুন্দর লাগছে। আর এখানে যেহেতু আমরা অনেকটাই আগে চলে এসেছিলাম বলে জ্যান্ত মানুষ যে সেজে বসে সেটা আমরা দেখতে পারিনি। ওটা আরেকটুখানি বেলা হলে, আরেকটুখানি অন্ধকার হলে তারা সেজেগুজে আসে। তো যাই হোক, তোমাদের সাথে আমি একটা ছোট্ট গল্প শেয়ার করি। একদিন ছোটোবেলায়, মানে আমি অনেকটাই ছোট, মানে আমাকে হাত ধরে ধরে ঘোরাতে হবে এরকম, মানে ছোট আমি। তো সেই সময় আমি, বাবা, মা, মামার বাড়ির সবাই আমরা গেছিলাম ঝুলন দেখতে মেলাতে। তো আমি আর বাবা গেছিলাম হারিয়ে। তো এখানে মা তারপর কান্নাকাটি শুরু করে দিয়েছিলো যেহেতু আমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার বাবার কিন্তু কোনো চিন্তা নেই, মানে বাবাকে নিয়ে কোনো চিন্তা নেই, বাবা হারিয়ে গেলে কোনো সমস্যা নেই, আমি হারিয়ে গেছিলাম সেই জন্য মা দেখি কাঁদতে কাঁদতে মামার বাড়িতে ঢুকছে। আমি আর বাবা চলে গেছিলাম, আমি আর বাবা বাড়িতে চলে এসেছিলাম মামার বাড়িতে। তো বলছে ঠিক আছে, ওরা তো ফিরে এখানেই আসবে, তো থাক, আমরা এত ভিড়ের মধ্যে খুঁজে পাবো না। তো দেখি মা কাঁদতে কাঁদতে ঢুকছে, আমার মেয়েটা হারিয়ে গেল, আমার মেয়েটা হারিয়ে গেল। ঠিক আছে, এদিকে বাবার কোনো চিন্তা নেই, বাবা হারিয়ে গেলে কোনো সমস্যা নেই মার।
এই দোকানটা আসো দেখি।
আমরা ঝুলন দেখলাম, কিছু কেনাকাটি করলাম, যেহেতু একটা ছোটোখাটো মেলা বসেছে তোমরা দেখতেই পেলে। আমরা কিছু কেনাকাটি করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের ভিডিওটা এইটুখানিই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।